ঢাকা থেকে এসে ঢাকা থেকে।
Wow, what a lovely village! কিন্তু এখানে অনেক শীত। আমার তো একটাই গেঞ্জি, শীতে একটু হাড্ডি মাড্ডি কাঁপতাছে। সমস্যা নাই, নো নো প্রবলেম। গুড ডুব যেতে মজাই পাওয়া যাবে, চান করবো। হ্যাঁ বাদার্স,
কিসের বান্দর? হ্যাঁ বান্দর ও হাই, আচ্ছা ঠিক আছে।
আরে ভাই বাদার্স, বাদার্স মানে ভাই, বুঝেন নাই ভাই? ও কেক, বাহ ভালোই কেক।
কি কিসের কেক?
আরে ভাই কেক কেক,
কিসের কেক? কেক না তো, ওটা কাকা।
এ ভাই কি? ও I am sorry, I am sorry, I extremely sorry.
হ্যাঁ পাগল ছাগল আবার কোন নেই, পুরান পাগলই তাড়াতাড়ি নতুন পাগল ছাগল নেই, কি যে করি।
চলো ভালো সামনে এগোই, এসো
ভাই আপনি কোথায় থেকে আসছেন?
ভাই। ঢেকু, ঢেকু থেকে এসেছি, ঢেকু।
ঢেকু মানে ঢেকু আবার কোন জায়গা ভাই?
আরে ভাই ঢেকু থেকে এসেছি ভাই, ঢেকু।
ঢেকু ওই যে চাল মাল যে ভাঙ্গায় সেই ঢেকু নাকি?
No brothers, no no, ঢেকু ঢেকু।
ভাই ঢেকু তো চিনলাম না ভাই, ঢেকু আবার কোন জায়গা ভাই?
চিনেন না আপনি? আপনি এনে
ভাই ঢেকু মানে কি ঢাকা নাকি ভাই?
Yes yes yes, Dhaka Dhaka, ঢেকু।
ও এইটা আবার নতুন নাম দিছে নাকি?
না ভাই আমরা বলি ঢেকু তো।
ও
Wow, wonderful pond. The water is good, very very good.
ভাই এটা কি বললেন আপনি ভাই?
আরে ভাই আপনি বুঝলেন না? Wow, very very good at the water pond, মানে খুব ভালো একটা পুকুর এবং পানি খুব ভালো, গুড।
হ্যাঁ ওইটা এমন পানি কি ফটার নাকি?
হ হ ওয়াটার ওয়াটার, ইয়া ইয়া ইয়া।
ও ওয়াটার ওয়াটার। ও আপনি তো ঢাকা ভাই, ঢাকা থাকেন তাই না ভাই?
হ ভাই ঢাকা
আপনি ও ঠাকু ভাই আপনি কি করেন ভাই?
ভাই, this is garment job, garment job.
Garment job? জবটা কি ভাই?
আরে ভাই জব মানে চাকরি করি, গার্মেন্টসে চাকরি করি, এই যে হেডকোয়ার্টার।
ও বাবা ভাই আপনার নাম তো জানলাম না, আপনার নামটা?
আরে ভাই my name is Chakku, Chakku.
ঠাকু, বাবা সুন্দর নাম তো ভাই।
Nice name. You name?
My name is Pankha.
Oh right right, it's nice name, nice. Wow, nice. Ow, wow.
ভাই এটা কি বললেন ভাই?
You মূর্খ ম্যান, you cat. জানো না এটা কি বললাম আমি? জানো না?
ভাই না তো ভাই, আও মানে বুঝলাম না ভাই, কি বললেন ভাই? আচ্ছা ভাই আপনি যে আও বললেন, এই আও মানেটা কি?
আরে ভাই বললাম আও মানে গুরু, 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 আও আও।
আও মানে গুরু।
Yes, yes.
শালা শালা স্কুলে তো আমিও পড়ছিলাম, ছোটবেলাতে স্কুলে গেছি, স্যাররা তো পড়াইছে কাউ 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 মানে গরু। এই শালা কইতেছে কাউ। শালা কি আমি তো পড়াশোনা করছি বাংলাদেশে, সারা মনে হয় বিদেশ নিয়ে পড়াশোনা দেখছি। আচ্ছা যাই দেখি।
যাই শালার তো বাইক নিয়ে আসার কথা, বাইক নিয়ে তো আসার সময় হয়ে গেছে, দেখি কত বাজে। হ্যাঁ বাইক নিয়ে তো মনে হয় আসতেছে। যাই, যে বাইক নিয়ে ইংলিশ শিখছে ঢাকার থেকে, দুই একটা শর্ট টট খা পড়েই থাকে নাহি, আমি তো ইংলিশ দিয়ে পারি, তাই গিয়ে যাই।
ভাই আপনার সাথে তো অনেকক্ষণ ধরে যাইতেছি ভাই, আপনি যাইবেনটা কই?
আরে ভাই আমি যাব হলো গা ভিলেজের নাম হলো গা গোয়ামুড়ি। গোয়ামুড়ি।
গোয়া মরি?
Yes yes.
Goa মরি? ও হ্যাঁ হ্যাঁ চিনছি চিনছি, আসেন আসেন আসেন, সমস্যা নাই আসেন।
আরে জাহিদ ভাই, আপনি এত তাড়াতাড়ি কোথায় যান?
আরে ভাই কই না ভাই, শহর থেকে আমার একটা বাইক নিয়ে আসতেছে, যে ইংরেজি মারে, গ্রামের যে মূর্খ মানুষ ইংলিশ টিংলিশ তো বোঝে না, চট্টর খাবার রাস্তা করেও থাকতে পারে। যাই তাই গেলি আসি, থাকো তোমার সাথে পরে কথা কব না। আচ্ছা আচ্ছা থাকো।
আচ্ছা বাবা, you smoking করেন কি? স্মোক?
এটা আর কি?
আরে ভাই এটা
ও এই সিগারেট।
Oh yes yes, derby derby.
না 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 খাই না ওটা।
Oh
এ পাঙ্খা ভাই, আপনি কই যান?
আরে নাইম নাকি?
হ্যাঁ, Hi hi brother is football.
Yes yes. এই তুই বান্দর কালো কে? বান্দর কালো।
হ্যাঁ হ্যাঁ আস্তে,
আরে বেড়া মাকে হাত তোলা, ধর দাও ধর দাও।
হ্যাঁ আস্তে আস্তে। আরে আরে এই ঢাকা থেকে এসে, ঢাকা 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 থেকে এসে, এই ঢাকা থেকে।
I very very aggressive, I very aggressive. I I
আরে আরে আরে
I just can't.
এই এই আস্তে আস্তে,
But man, this is not nonsense.
আরে আরে তোকে বান্দর বাড়ে নাই, ঢাকাত নিয়ে আসছে, ঢাকাত নিয়ে পড়াশোনা করছে, ইউনিভার্সিটি পড়ে।
Nonsense. Stupid.
তোকে ব্রাদার ব্রাদার মানে ভাই ভাই বলছে।
Oh, you stupid man.
শুনিস না মূর্খ কোথাকার জানি।
I can't believe the word touch.
আচ্ছা বলতে নাই, নাও নাও।
Stupid nonsense bad boy. It is this is you fancy is a good boy.
হ্যাঁ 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 ভাই বোঝে না, মূর্খ মূর্খ বোঝে নাই, আমরা তো শিক্ষিত।
Okay, okay. চলেন।
টাকা থেকে গেছে কি মাটি দিলে রে, ভেবে খালি দুঃখ পাইতেছি। ইস ইস।
হ্যাঁ হ্যাঁ, সামনের রাস্তায় দিয়ে এলাম, বাইক নিয়ে নাই, দেই তো এই রাস্তায় যাই তো দেখি বাইক নিয়ে আসে নাহি। কি রে, উনি কি বিয়ে রয়েছে রে, নাই লাল দেখা যায়, যাই তো দেখে আসিস।
কি রে কি রে নাইম নে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে তোর?
এই ঢাকা থেকে আবল তাবল ইংলিশ ম্যান আইসে মাইরে আমাক কইছে ব্রাদার, আমি মুন্সি বান্দর, মেরে মুড়ে চলে তুই গেছে।
এই কামটা মনে হয় আমার যাইতে বাইক নিয়ে হয়েছে, রাস্তায় যার কয়টক মারছে, যাই একটু সামনের থেকে দিয়ে আসি। আচ্ছা নাইম থাক তুই, তোর ব্যাপারটা আমি দেখবো না। আচ্ছা আমি দেখে আসি, আমার একটু যাইতে তো আগাইলে বাইক নিয়ে আসতেছে, আমি নিয়ে আসি।
আচ্ছা জাহিদ ভাই, আচ্ছা আচ্ছা।
আচ্ছা থাক, আচ্ছা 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 তাহলে যাই।
আমার বাবা ডালা দেখে।
ভাই আপনি যে মাইন্ডটা দিছেন ভাই, কি যে অভিনি দিছেন, কি যায় নাকি বুঝতেছি না।
You is you stupid man. I am very strong না, I very strong.
হ্যাঁ ঠিক আছে, আপনি ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম বাদ দেন, আপনি এত এসে বিপদই পড়ে গেলাম না, আমারই দোষ হয় নাকি?
No no problem, is okay, is okay, it's okay.
আপনার প্রবলেম বাদ দেন তো, তাহলে প্রবলেম আসেন।
যেহেতু আগাইলে তো বাইক নিয়ে এই রাস্তায় যাচ্ছে নাকি?
Oh mama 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 mama.
আরে মম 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 বাদ দে তোর, তুই তুই এরকম রাস্তায় কি আর তুই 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 তো আগাটন এরকম দুই এক টক মাইরে বাইক নিয়ে তুই তুই এটা কাজ করছিস, রাস্তায় দুই এক টাকা মাইরে ফালাতে আসিস নাই কে?
I told mom, mom, he's a bad man.
হ্যাঁ
Oh, bad man, oh, bad man, oh, bad man. He's a bad man, bad man. It's not good.
আমার
It's one case. He's stupid.
কি বাইক নিয়ে আমি তো কিছুই বুঝি না, রাগা মাথা
তো বোঝা লাগবে না, চলো বাচ্চা জম চল।
আরে ভাই এটা আপনি কি আর ভাই বাইক নিয়ে ঢাকা ঢাকা পরে?
বাইক নিয়ে হয় এটা তো টাকা ইসলাম পড়বে লেগে। হ্যাঁ
আরে ভাই কইেন না, অমরি নাই মেখলে না নাই মাইরে বিনাশ করে হালাইছে সালে।
হ্যাঁ
Yeah.
করছে কি রে, আমার তো গ্রামে আর মান সম্মান রাখলো না,
Strong man, strong man. He's a bad man. He's good man.
is দেন না ভাই, আমার ধাক্কা মক্কা দিয়ে আমার ছিলা লাইলে
আমার আর মান সম্মান রাখলো না তুই, তোকে পড়াই দেবো।
চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু মনে হয় না, যাই।
এই বলে ইংলিশ ফ্যান বলে সুদা মানুষ না জানি। বন্ধ।